মঙ্গলবার সাবরুমের পিএমশ্রী ছোটখিল এসবি স্কুলে অনুষ্ঠিত হয় বালক সভা। এই সভায় বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা, তাদের নানা রকম দাবি দাওয়া, শিক্ষাক্ষেত্রে তাদের জন্য সরকারি পদক্ষেপ ও বিভিন্ন সুযোগ সুবিধাসমূহ অবগত করানোর জন্যই এই ধরনের অনুষ্ঠান করা হয়। আজকাল দেখা যায় শিশুরা ঘরে বাইরে নানাভাবে মানসিক ও শারীরিক নির্যাতন এবং অশালীন আচরণের শিকার হয়। এসব থেকে নিজেকে রক্ষা করা এবং সমাজের শিক্ষার্থী কোনো রকম সমস্যায় পড়লে তা পরিবারের অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা কিংবা গ্রাম সভার প্রতিনিধির কাছে অবগত করানোর বিষয়ে পরামর্শ দেওয়া হয় বালক সভায়। এদিনের সভায় বর্তমান শিক্ষানীতিতে শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নের জন্য যে সমস্ত পদক্ষেপ রয়েছে তার বিস্তৃত আলোচনা করেন বটতলা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান দীপক মজুমদার, প্রাক্তন উপপ্রধান হারাধন দাস, বর্তমান প্রধান রতন দাস এবং অবসরপ্রাপ্ত দুই বিদ্যালয় পরিদর্শক অশোকানন্দ রায়বর্ধন এবং দুলাল দাস। মহাত্মা গান্ধীর জন্মদিনকে কেন্দ্র করে বটতলা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এদিন এই বালক সভার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছে মহিলা সভা ও গ্রাম সভা। আগামী এক দুদিনের মধ্যে এই সভাগুলো অনুষ্ঠিত হবে বলে সভার উদ্যোক্তারা জানান। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, এই জাতীয় সভার নিয়ম অনুযায়ী এদিনের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ছাত্রী সুমি দাস। খুদে এই সভাপতি তার আলোচনাকালে বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতা ও অন্যান্য সমস্যার কথা তুলে ধরেন। অন্যদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইন্দ্রজিৎ মজুমদার সাক্ষাতে স্কুলের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন প্রতিবেদকের সাথে। Bureau report, digital Tripura.
তো আমরা দেখি যে আমি অনেক ক্ষেত্র দেখলাম, নিজেও দেখেছি বা শুনেছি যে একজন টিচার ওয়ান আর টু মাঝখানে দাঁড়িয়ে ক্লাস নেয়। আবার কখনো দেখি আবার সেভেন আর এইটে একজন টিচার যায়, একবার এই রুমে ঢুকে আবার সেভেনে আসে, এইটে যায়। এটা তাদেরও দোষ নেই, শিক্ষক নেই তো কী করবে? এগারোটার সময় রেজিস্টার নিয়ে বেরিয়ে যায়, দুটার সময় আবার টিচার্স রুমে ফিরে আসে। তো ক্লাস একটার পর একটাই নিতে হয়। আবার যদি যে টিচার ইনচার্জ আছে উনি যদি সরকারি কাজে ডাইরেক্টর বা ওএসডি এখানে চলে যায়, ইন্সপেক্টরে চলে যায়, তাহলে ওদিন তো তিনজন, তো তিনজন টিচারে কি করে আটটা ক্লাস নেবে?
তাদের পড়াশোনার ক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয়, কোনো বাধা বিঘ্নিত না হয়, যার জন্য বালকসভার মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে বোঝানো যে তোমরা নির্দ্বিধায় স্কুলে আসো, স্কুলে এসে পড়াশোনা করো, জাতির গঠনে তোমরা এগিয়ে যাও।
জানানোর জন্যেই বালক সভাটা হয়ে থাকে। যাই হোক, আরও বক্তা রয়েছেন, আমি আর বিশেষ কিছু বলছি না। আমাকে এই সুযোগটা দেওয়ায় জীবনের শেষ প্রান্তে শিক্ষকতাও শেষ, এখন বিশ্রামের সময়, তারপরেও আপনারা আমাকে ডেকেছেন এবং কিছু কথা বলার সুযোগ দিয়েছেন, সেজন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমাদের ক্লাস করা সম্ভব হয় না। আমাদের বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত চারজন শিক্ষক ক্লাস করাতে অসুবিধা হয়। এই জন্য আমাদের বিদ্যালয়ে টিচারের প্রয়োজন।
আমি Shri Indrajit Majumdar, teacher in charge, P M Shri Chhotokhil S B school, Sabroom, South Tripura. আমাদের বিদ্যালয়ে আজকে বটতলা পঞ্চায়েতের উদ্যোগে বালক সভা অনুষ্ঠিত হচ্ছে। এই বালক সভা আমরা দেখেছি পঞ্চায়েত বটতলা পঞ্চায়েত প্রত্যেক বছরেই আমাদের এই বিদ্যালয়ে এই অনুষ্ঠানটা করেন এবং পঞ্চায়েত বিদ্যালয়ের সর্বাঙ্গীন উন্নয়নের জন্য বিভিন্নভাবে আমাদের পানীয় জলের সমস্যা বা স্কুলের মাঠ আশপাশ পরিষ্কার পরিচ্ছন্নতা করার ক্ষেত্রেও সবসময় উদ্যোগী হন এবং সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমাদের এই বিদ্যালয় একটা অনেক আগে থেকেই এটা একটা ঐতিহ্য আছে। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সারা রাজ্যে এবং দেশের বিভিন্ন জায়গাতে তারা বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে তারা কাজ করছেন। স্কুল থেকে আমরা দেখেছি টিসিএস অফিসার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন সময়ের বিভিন্ন উচ্চপদস্থ অফিসারের চাকরির ক্ষেত্রে আমাদের এই বিদ্যালয়ের একটা সুনাম আছে। ত্রিপুরা রাজ্যের কিছুদিন আগে আমরা দেখেছি প্রধান মুখ্যমন্ত্রী যেই স্কলারশিপ যে পুরস্কারটা, ওটাও আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা এনেছেন। এই জন্য আমরা অনেক গর্বিত।
কতজন টিচার আছে?
আমাদের বিদ্যালয়ে মোট শিক্ষক আছে চারজন। এই চারজন শিক্ষক, মোট ক্লাস সংখ্যা হলো আট, ওয়ান থেকে এইট পর্যন্ত। বিশেষ করে আমাদের সমস্যা এই জায়গাতে হচ্ছে, পাঠদান করার ক্ষেত্রে আমরা চারজন শিক্ষক চারটি ক্লাসে যখন যাই আর চারটি ক্লাস ফাঁকা থাকে। আমরা এই ক্লাসের পর এক ক্লাসের পর এক ক্লাসে এইভাবে মানে সোজা কথা সবসময় আমাদের প্রতিনিয়ত কাজে করতে হচ্ছে। এবং স্টুডেন্ট একশো উনত্রিশ জন।
স্টুডেন্ট কতজন?
এই শিক্ষক স্বল্পতার দরুন আমাদের এই পাঠদান করার ক্ষেত্রে সমস্যা হচ্ছে।